নমস্কার বন্ধুরা, welcome back to my channel tips and blog with Mina. আজ বাড়ির কিছু গাছ এবং প্রাকৃতিক কিছু সৌন্দর্যর মুহূর্তগুলো দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, আজকের ভিডিওটা সম্পূর্ণ অন্যরকম। আজকে রান্নাবান্না এবং ঘরের টিপস না, আজ আমি শেয়ার করব বাচ্চাদের কেয়ারিং বা বাচ্চাদের কিভাবে উপযুক্ত শিক্ষা ও বিদ্যা অর্জন করাতে হয় তারই উপর কিছু টিপস ভিডিও। আশা করি আজকের ভিডিওটা প্রত্যেকটা ভিডিওর মতো ভালো লাগবে আপনাদের। বন্ধুরা, আপনারা অনেকেই জানেন মাধ্যমিকে আমার ছেলে খুব ভালো ফলাফল করেছে। আপনাদের অনেককেই আমি জানিয়েছি, আবারও আজ জানালাম। মাধ্যমিকে এই ফলাফল আমার ছেলে কিভাবে করলো তারই কিছু টিপস ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব। বাড়িতে ছেলে, আমার স্বামী এবং আমি, আমাদের তিনজনেরই একটা ছোট্ট পরিবার। ছোটোবেলা থেকেই ছেলেকে আমি বড় করেছি। আমার একার ওপরে ছেলেটার ছোটো থেকেই একটু একটু করে বড় হওয়ার মধ্যেই আমি আমার শিক্ষাগুলো চেষ্টা করেছি ওর মধ্যে অল্প অল্প করে দিয়ে ওকে ভরিয়ে তোলা। আমি আমার বাবা মা এবং গুরুজনদের কাছ থেকে যে বিদ্যা অর্জন করেছি সেই টিপসগুলোই ফলো করে আমি আমারও ছেলেকে বড় করেছি। বন্ধুরা, আজ যে টিপস আপনাদের সাথে শেয়ার করেছি আপনারা শুনলে আপনাদের ভালো লাগবে এবং আশা করছি আপনারাও আপনার ছোট বাচ্চাদের এই টিপসগুলো দিয়েই বড় করার চেষ্টা করবেন। বন্ধুরা, ছোটোবেলা থেকেই কিন্তু আমার ছেলে আমার মতো খুব ভালো ছাত্র।
অল্পতেই অনেক কিছু শেখা এবং অনেক কিছু জানার ওর ইচ্ছা বরাবরই রয়েছে। তাই ওর ইচ্ছায় আমি কোনোদিনই ওকে বাধা দিইনি, বরং ওর প্রত্যেকটা জানার ইচ্ছা এবং জানার পয়েন্টগুলোকে সুন্দরভাবে ভেঙে ভেঙে বুঝিয়ে দেওয়ার আমি চেষ্টা করেছি। ছোটোবেলা থেকেই ছেলে কিন্তু স্কুলে 90% 80%-এর মধ্যেই রেজাল্ট করতো। তার কারণ ও পড়াশোনায় খুবই ভালো, আর ওর এই পড়াশোনার দিকগুলো থেকে আমি ওকে অনেকই সাপোর্ট করেছি। কোনোদিনই কোনো রকম কোনো পড়া বা কোনো রকম কোনো কাজ ওর ওপর চাপিয়ে দেওয়ার আমি চেষ্টা করিনি। ঠিক যেটুকু যেভাবে ও নিতে পারবে ঠিক সেইভাবে দিয়েই ওকে বড় করার চেষ্টা করেছি আমি। পড়াশোনার দিক থেকেও একদিনে বা প্রত্যেক দিনের পড়া যেইভাবে ও করার চেষ্টা করেছে বা করতে চেয়েছে, আমি ঠিক সেইভাবেই তাকে ওর থেকে আমি এটা করিয়েছি। কোনোদিনই বেশি পড়া বা বেশি কিছু একদিনে করে দিতেই হবে আমাকে, আমি এরকমভাবে ওকে কোনোদিনই শিক্ষাটা দিইনি। আজকে যে টিপসগুলো আপনাদের সাথে শেয়ার করছি, আশা করি আপনাদের ভালো লাগবে। বন্ধুরা, বাচ্চাকে সবসময় বন্ধুর মতো ভাবা উচিত। ঠিক যেটুকু ওদের জানা এবং দরকার ঠিক সেটুকু সেইভাবে যদি ওদেরকে আপন করে বুঝিয়ে নেওয়া যায়, দেখবেন খুব সহজেই কিন্তু সহজ হবে বাচ্চাদের বড় করে তোলা। আজকাল দেখা যায় বাচ্চারা বেশি থেকে বেশি সময় মোবাইল ফোন নিয়ে সময় কাটায়। তার কারণ হচ্ছে বাড়িতে বাড়ির মা বাবা যদি উপযুক্ত সময় বাচ্চাদের না দেয়, তাহলে বাচ্চারা কিন্তু প্রচুর পরিমাণে মোবাইলের ওপর স্বাবলম্বী হয়ে থাকে। তাই বাচ্চাদের মোবাইল দেবেন ঠিক যেটুকু প্রয়োজন ঠিক সেটুকুই, তারপরে বাচ্চাদের সাথে নিজেরা সময় কাটানোর চেষ্টা করবেন। দেখবেন বাচ্চারা আপনাদের সাথে সমস্ত কিছু শেয়ার করবে। চেষ্টা করুন বাচ্চাদের সাথে বন্ধুত্ব করার, কোনো কিছু আপনাকে না জানিয়ে করবে না। তাই চেষ্টা করবেন বাচ্চাকে সব সময় বন্ধুর মতো ভালোবাসতে। আপনারা বাচ্চার সাথে যদি বন্ধুর মতো মিশবেন, তাহলে দেখবেন সারাদিনই ওর যে সমস্ত বিজি শিডিউল বা সারাদিন ও কীভাবে কীভাবে কী কাটিয়ে স্কুলে বা কোচিংয়ে এসেছে, প্রত্যেকটা কিছুই কিন্তু আপনাদের থেকে শেয়ার করবে। বন্ধুরা, আজ অনেক দিন পর আপনাদের সামনে এইভাবে ক্যামেরার সামনে আমি আসলাম। তার কারণ হচ্ছে যে সংসারের কাজ, ইউটিউবের কাজ এবং ছেলে এবং স্বামীকে যেটুকু প্রয়োজন সেটুকু তাদের পিছনে আমার সব কিছু দেওয়ার পর আর সময় হয়ে উঠতো না যে এইভাবে ক্যামেরার সামনে প্রত্যেক দিন এসে ভিডিও করা। তাই আমি ধরেই নিয়েছিলাম যে এবার থেকে আমি অফ ক্যামেরায় গিয়ে এই ভিডিওগুলো করব। তা আজকে ভিডিওর মাধ্যমে বেশ কিছু জিনিস আপনাদের সাথে আমি শেয়ার করেছি। আশা করি যারা আমার এই ভিডিওটা মনোযোগ দিয়ে শুনে থাকেন তাদের হয়তো কিছুটা ভালো লাগবে, কারণ আমি যেভাবে বড় হয়েছি, যেই শিক্ষাগুলো, যে বিদ্যাটা নিয়ে আমি বড় হয়েছি, আমি চেষ্টা করেছি আমার বাড়ির সদস্যদের কাছে সেই গুণ এবং সেই শিক্ষাটা দেওয়ার। কারণ উপযুক্ত যদি শিক্ষা বাচ্চা হোক বা বড় হোক, সবাই সবাইকে শেখানোর যে এই কালচারটা থাকে, প্রত্যেকটা মানুষ, আমরাও কিন্তু আমাদের বড় বা আমাদের ছোটোর কাছ থেকে অনেক কিছু শিখে নিতে পারি। তাই শিক্ষা বা শেখার যদি মনোযোগটা ভালো থাকে তাহলে বিদ্যাকে বা শিক্ষাকে যে কোনো। বন্ধুরা, মাধ্যমিকে ছেলের এত ভালো রেজাল্ট হওয়ার ফলে আমি মা হয়ে সত্যি অনেকই গর্বিত, কারণ আমি এক্সপেক্ট করিনি যে ও এত ভালো রেজাল্ট করে দেখাবেই, তাও মাধ্যমিকের মতো একটা বড় এক্সামে। তা ওর জীবনের অনেক ছোট বড় অ্যাচিভমেন্ট রয়েছে, তার মধ্যেই এটাও একটা বড় অ্যাচিভমেন্ট আমার কাছে। আশা করি ও তার আগামী দিনগুলোতে এইভাবেই আরও অনেক কিছু অর্জন করতে পারবে। তো বন্ধুরা, ও যে কিভাবে মাধ্যমিকের যে পড়াশোনার ওপর যে যা জার্নিটা ছিল, আমি চাই আপনাদের সাথে শেয়ার করার, কারণ আপনারা জানেন যে পরিশ্রম ছাড়া কোনো কিছুই সম্ভব হয় না, আর একার পরিশ্রম, সেই পরিশ্রমের দাম অনেক বেশি। তাই ও যে একার ওপর সেলফ স্টাডি করে মাত্র 2 থেকে 2.5 মাস প্রিপারেশন নিয়ে মাধ্যমিকে যে এত ভালো রেজাল্ট করেছে, মানে 90% রেজাল্ট করেছে, সেটা আমি চাই আপনারা ওর মুখেই শুনবেন। তাই আমি চেষ্টা করব নেক্সট ভিডিওতে ওকে কনভিন্স করব যে একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি আমার ভিডিওটা আজকে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যে সমস্ত বন্ধুরা আগে থেকেই সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছেন তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার প্রত্যেকটা ভিডিও এরকম মনোযোগ দিয়ে দেখার জন্য। তা বন্ধুরা, আজকের মতো নমস্কার জানাচ্ছি। দেখা হবে সুন্দর আরও একটা কিছু টিপস, নতুন নতুন টিপস এবং মোটিভেশন ভিডিও নিয়ে। আজকের মতো নমস্কার জানাই।